কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালের খাওয়া দাওয়া এমনকি বাসি কাজকর্ম সব কিছু কমপ্লিট করে আমার ছেলের টিফিনটা রেডি করতে মোটামুটি ওই তো 10:30 বা 11টা মতন ওই সময়টাতে রেডি করতে হয়। ছেলের তো ডে শিফটে, আর মেয়ের পরীক্ষার পরে ছেলের বেশ কিছুদিন স্কুলটা খোলা ছিল। ভিডিওটাও আমার মোটামুটি একটু আগের। আমার তো এইরকম একটা প্রবলেম হয়েই থাকে, আগের ভিডিওগুলো পরে যায় এবং পরের ভিডিওগুলো আগে যায়। গত যে দুইটা ভিডিও, সেই দুইটা ভিডিও আসলে এই ভিডিওটার পরে যাওয়ার কথা। তো যাই হোক, কোনো অসুবিধা নাই, আপনারা তো জানেনই আমি তো কোনো লুকোচুরি করি না, যেটা হয় সেটা আপনাদের সামনে আমি তুলে ধরি। তুলে না ধরলে কিন্তু আপনারা সেটা জানতেও পারবেন না, বুঝতেও পারবেন না। সচরাচর এই সময়টাতে আমার বাসায় থাকা হয় না, আমি স্কুলে থাকি কথাকে আনতে যাওয়ার জন্য। ওই যে কথার পরীক্ষা শেষ, এই জন্য আমি এই সময়টাতে বাসায় ছিলাম। মাই কিন্তু ছেলের টিফিনটা বরাবর রেডি করে, কারণ ওই সময়টাতে তো আমি বাসায় থাকিই না। তো বাসায় যেহেতু আছি, মা টিফিন রেডি করছে আর আমি দুপুরের রান্নার যে কাটাকুটাগুলা সেগুলা একদিকে সব কিছু রেডি করে নিচ্ছি। আমি সেই ছোটোবেলা থেকে আমার ছেলেকে যখন স্কুলে ভর্তি করাই, বাসার টিফিনটাই দিয়ে থাকি সব সময়। ছেলে কখনোই বাইরের টিফিন খেত না, পছন্দই করতো না। তবে কথা মাঝে মাঝে আবদার করে, মা আজকে একটু বাইরের টিফিন নেই। আমার বাচ্চারা বাইরের টিফিন খেয়ে একেবারেই তৃপ্তি বা স্বাচ্ছন্দ্য বোধ করে না, আর আমি দিইও না। অভ্যাসটাই আমি ঘরের টিফিন দিয়ে তৈরি করছি। সেটা হতে পারে ভাত, রুটি, পাউরুটি, যাই দেই না কেন সেটা ওরা তৃপ্তি সহকারে খায়। তো ছেলের টিফিনটা ওই তো একটা ডিম সেদ্ধ করে এটাকে লবণ আর হলুদ দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা মতন করে ভাত দিয়ে দিয়ে দিলাম। এবং ভাতটা ফ্যানের নিচে একদম পুরোপুরি ঠান্ডা করে দেওয়া হয়, কারণ ওর টিফিনটা খেতে খেতে সেই 2:45 বেজে যাবে। এবং যেহেতু এটা প্লাস্টিকের টিফিন বক্স, আমি এই পর্যন্ত আসলে স্টিলের টিফিন বক্স কোনোভাবেই একটু বড় সড়ো ম্যানেজ করতে পারিনি। আছে একটা টিফিন বক্স খুব ছোট, তো ওইটাতে হয় না।
আর ওইটাতে দিতে তেমন একটা ভালো লাগে না। আর বাকি বাদ যেগুলো আছে সেগুলো তো প্লাস্টিকেরই। সব কিছু চিন্তা ভাবনা করে ফ্যানের নিচে যথাসম্ভব যতটা ঠান্ডা করা যায় সেইভাবেই দেওয়া হয়। তবে কথার ক্ষেত্রে কিন্তু এরকম এত চিন্তা ভাবনা করতে হয় না। আমি বাসায় না থাকাকালীন সময়টা তো মা যখন একলা থাকে নিজে নিজে যেমন পারে সেভাবেই ম্যানেজ করে। তো আমি পাশে ছিলাম, আর ওই যে ভাতটা একটু মাখলো, হাতটা নোংরা ছিল। তো বাকি বাদ টিফিনের যে প্রসেসটা, টিফিন বক্স লাগিয়ে দেওয়া, এমনকি ছেলের সামনে ওই যে ডাইনিং টেবিলে না আনা পর্যন্ত। এমনিতেই তো ছেলে মানুষরা একটু অন্যরকম হয়, কোনো কিছু চোখের সামনে যতটাই গুছিয়ে রাখা হোক না কেন খুঁজে পায় না। তার উপরে তো অত বেশি একটা বড় হয়ে যায়নি, তো সব কিছু ওর সামনে যা যা লাগবে গুছিয়ে দিলাম। এখন তো একলাই স্কুলে যায়, আগে তো ক্লাসে 8 পর্যন্ত আমি বা ওর বাবাই দেওয়া নেওয়া করতাম, এবার সাহস করে একলাই পাঠাই। তো যাই হোক, ও চলে যাওয়ার পরে মা কিন্তু রান্না যা যা দরকার সবটা কমপ্লিট করছে। আর একটা আইটেম আমি করব। এখানে ডাটা একদম মিহি কুচি করে পাতলা করে কেটে নিচ্ছি, এটাতে লবণ মেখে রাখছি। তার আগে হচ্ছে আমি কাচকি মাছটাকে যথেষ্ট মুচমুচে করে ফ্রাই করে নিচ্ছি। আবারও চুলায় কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিলাম। আর ওই যে ডাটাটা মেখে রাখছিলাম লবণ দিয়ে, এটার সমস্ত জল ভালো করে ঝরিয়ে ডাটাগুলা দিয়ে দিলাম কড়াইতে। এবার খুব অল্প আছে ডাটাটা 10 থেকে 12 মিনিট নাড়তে থাকবো। এটার কালার চেঞ্জ হয়ে আসবে, দেখলে বোঝা যাবে। এই যে কালারটা চেঞ্জ হয়ে আসার পর 5 থেকে 6টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে আমি দিয়ে দিলাম একদম আলাদা করে। আরও 3-4 মিনিট এটাকে নাড়তে থাকবো, কাঁচামরিচের ফ্লেভারটা যেন সব কিছুর মধ্যে ভালোভাবে ছড়িয়ে যায়। আরও 3-4 মিনিট এটাকে নাড়াচাড়া করার পর কালারটা আরও কিছুটা চেঞ্জ হয়ে যাবে। আর ওই যে কাঁচকি মাছটা ভেজে রাখছিলাম, কাঁচকি মাছ আর ডাটা একসাথে এক জায়গায় আলাদা করে রেখে দিলাম। আরও প্রায় হাফ কাপ পরিমাণ তেল দিলাম আর হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। একদম লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। আর খুব সামান্য পরিমাণ একটু হলুদ দেব, বেশি না। এটা না একটু র কালার রাখলেই খেতে এবং দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এই যে পেঁয়াজটা মোটামুটি ব্রাউন কালার হয়ে আসছে, এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া আর হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়া দিয়ে দিলাম। এটাতে জিরার গুঁড়া ব্যবহার করা হয় না। তো ওই যে ভেজে রাখা কাচকি মাছ আর ডাটাটা অ্যাড করে দিলাম। এবার আর বেশি সময় এটাকে রান্না করতে হবে না, ভালো করে নাড়াচাড়া করে সব দিক থেকে কাঁচকি মাছ এবং পেঁয়াজ আর ডাটা মিশে যাওয়ার পর নামিয়ে নিলেই হবে, কারণ ডাটা তো অলরেডি আমি সেদ্ধ হয়ে যাওয়ার পরই, মানে সেদ্ধ হওয়া না পর্যন্ত আমি রান্না করলাম। আর কাঁচকি মাছ তো ভাজাই ছিল, তো ভালো করে নাড়াচাড়া করে ওই তো নামিয়ে নেব। আর খুব অল্প আছে রান্না করছি, কারণ কালারটা চাচ্ছিলাম আমি একটু র কালার থাকুক। আর ক্যামেরা এক এক সময় এক এক দিক থেকে না এক এক রকম আসে, ক্যামেরার পজিশনের উপর কালারও কিন্তু চেঞ্জ হয়। এখানে এই যে রান্নাটা দেখে যতটা হলদে মনে হচ্ছে, রান্নাটা কিন্তু এতটা হলদে না। ক্যামেরা এবং ওই যে ব্যাকগ্রাউন্ডের যে আলোটা, সেটার কারণে অনেক সময় রান্না বা যে জিনিসটা আমি শো করছি সেটার কালারও চেঞ্জ হয়। যারা ক্যামেরা নিয়ে নাড়াচাড়া করে তারা জানে। তো আলু ভাজা আর ডাল আর হচ্ছে ওই যে কাঁচকি মাছ আর ডাটা দিয়ে যে ভাজাটা রান্না করলাম, এটাই ছিল দুপুরের লাঞ্চ মেনু। একেবারে সাধারণ খাবার দাবার, তবে মাছ মাংসকেও হার মানায় এই খাবারগুলা। একদম তৃপ্তি করে পেট ভরে খাওয়া যায় এই ধরনের খাবারগুলা দিয়ে। ডাটা শাকের যে রেসিপিটা কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করছিলাম, ডাটা শাক কিংবা পাট শাক এইভাবে রোদ্রে লাগিয়ে যদি দীর্ঘদিন কিংবা বছরখানেক সংরক্ষণ করতে চান, এটাকে ভালো করে রোদ্রে আগে শুকিয়ে নিতে হবে। তারপরে একটা এয়ারটাইট বক্সে আমি যেরকম করে রাখছি সেরকম করে রেখে দিলে একদম 12 মাস খাওয়া যায়। তো এখানে পাট শাক এবং ডাটা শাক দুইটাই আছে, আমি একসাথে মিশিয়ে দিছি। ডাটা শাক যখন এরকম করে শুকিয়ে নেওয়া হয়, ডাটা শাক কিন্তু পরিমাণে খুব একটা বেশি হয় না। আর পাট শাক বেশ কয়দিন কয়দিন কথার বাবা নিয়ে আসছে, ওইটাকে আমি আরও 2-3 দিন আগেই শুকাচ্ছিলাম। তো দুইটাকে একত্রিত করে একটা কাচের জারে, এয়ারটাইট একটা কাচের জারে আমি সংরক্ষণ করে রেখে দিলাম। এটা অনেক দিন যাবে, এই পুরা বছরই খাওয়া যাবে। আর পাট শাক আমি কিভাবে কাটি, শুকাই বা সংরক্ষণ করি তার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেওয়ার জন্য। আজকের দিনটা আমার মোটামুটি অনেকটাই ব্যস্ততায় গেছে। তো মাঝে মাঝে এরকম ব্যস্ত থাকলে কথার বাবাকে বলি যে আজকে পারলে যদি সম্ভব হয় ঘরটা মুছে দিতে। আজকে কিন্তু বলতে হয় নাই, মাঝে মাঝে ওই যে বলি, দেখে আমি একটু ব্যস্ত থাকি, বেলা অনেকটাই পার হয়ে গেছে, তো যার কারণে কথার বাবা ঘরটা আজকে না বলাতেই মপ করে দিছে। তো বারান্দাগুলা বাদ ছিল, বারান্দা মপ দিয়ে পরিষ্কার করলে না তেমন ভালো পরিষ্কার হয় না। তো বারান্দাগুলা থাকলে তেমন একটা অসুবিধা হয় না, কারণ পরবর্তীতে এই অল্প একটু জায়গা এই যে আমি খুব সুন্দর করে মুছে নিলাম। সেই যে দুপুরে কথা হয়েছে তারপরে আর আপনাদের সাথে কথা বলা হয়নি, একদম সন্ধ্যের পরে চলে গেছিলাম। দুধ আনা হয়েছে, দুধগুলা ধুয়ে নিলাম। প্যাকেটের মধ্যে প্রচুর পরিমাণে ধুলা বালি এবং একটু কাদা কাদা মতন থাকে, তো ওইগুলা ধুয়ে একটা বক্সে রাখলাম। আর রাত্রেবেলা দইটা পেতে রাখলাম, আগামীকালকে দই খাওয়া হবে। এখন তো গরমের সময় একটু দই খেতে ভীষণ ভালো লাগে।
টক দইয়ের মধ্যেই আমি হালকা পরিমাণে একটু চিনি দিচ্ছি। আর আমার মেয়ে টক দই খেতে পারে না, তার জন্য আলাদা করে এটাতে একটু বেশি পরিমাণে চিনি, মানে মিষ্টি দই বলতে যেরকম ওই রকমভাবে ওর জন্য আলাদা করে পাতা হয়। আমরা কেউই মিষ্টি দইটা খাই না, ইচ্ছে করেই খাই না, কারণ চিনিটা একটু অ্যাভয়েড করছি। তো দুইটা পাত্রই আমি ওভেনের ভিতরে রেখে দিলাম, আগামীকালকে খুব সুন্দরভাবে দইটা বসে যাবে। দেখা হবে আবারও নতুন অন্য কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন।